বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্বা মুবারক। শুরু করলাম আবার নিউ একটা লাইফস্টাইল ডেলি ব্লগ। আর এই যে কিছু বাজার নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে দেখো সুন্দর একটা ঝুড়ি, আর কিছু সবজি, বাদাম, লেবু, এই যে এখানে যে করল, উস্তা, টমেটো, কাঁচামরিচ আর বেগুন। আর বাজারে গিয়ে জানো না তেমন একটা মাছ পাওয়া যায় না, এই যে ছোটো কিছু মলঙ্গি মাছ নিয়ে আসছে, আর নিয়ে আসছে এই যে গরুর মাংস আর এই যে গরুর ভুঁড়ি। আজকে সব একসাথে, আজকে তো আমার খুবই কষ্ট। আর এই যে গরুর তিল্লি আর গরুর মাংস দুই কেজি। আর যাই হোক, আজকে এগুলো সব এখন তাড়াতাড়ি করে অফ ক্যামেরায় কেটে গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করব। সব কিছু গুছিয়ে নিই, তারপর আবার চলে আসতাছি। আর আজকে আমার দুইটি প্রিয় আপুর সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই আপু দুইটির নাম বলবো। আর এই যে দেখো মাশাআল্লাহ আমাদের কত সুন্দর গ্লোব ফুলগুলো ফুটেছে। অনেকে বলে এপ্রিল ফুল, কারণ এটা এপ্রিল মাসে ফুটে। আসলে এটার অরিজিনাল নাম হলো গ্লোব ফুল। কালকে আমি এই ফুলগুলো দেখাইছি, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছ যে এপ্রিল ফুলগুলো খুব সুন্দর। হ্যাঁ, এটা এপ্রিল ফুল, আমরা এটাকে এপ্রিল ফুল বলে কারণ এই মাসেই ফুটে, এপ্রিল মাসেই ফুটে। আর অরিজিনাল নাম হলো গ্লোব ফুল। আর এই যে দেখো এখানে মুরগির কিছু ডিম নিয়ে নিলাম, দেশি মুরগির আমাদের। এটা হলো আজকে আমি কুরমা বানাবো, আজকে তো শুক্রবার, একটু ভালো মন্দ রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেশি মুরগির ডিমগুলো নিয়ে এসে ভালো মতো একটু সাবান দিয়ে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি সিদ্ধটা বসাই দিব। একটা নেকড়ার মধ্যে আমি একটু সাবান নিয়ে নিয়েছি, ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর দিয়ে দিলাম সিদ্ধ বসায় একটু দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এই যে সিদ্ধটা বসায় দিলে কি খুব সুন্দর খোসাটা উঠে যায়। আর এই লবণটা আমি শুধু মাছ ধোয়ার জন্য ইউজ করি, মোটা লবণটা। আমি দুইটা লবণ ইউজ করি, একটা মোটা একটা খাওয়ার জন্য। আর এখানে গরুর মাংস নিয়ে নিছি এক কেজি পরিমাণ রান্না করার জন্য। এই যে দেখো সব মশলা কেটে নিছি, কিছু গোটা গোটা মশলা নিয়ে নিছি, এলাচ, দারচিনি, লং সব কিছু। আর এখানে এই যে তেজপাতা আর এলাচগুলো আলাদা রেখে দিয়ে এগুলো আর ব্লেন্ড করবো না। আর এই যে গোটা মশলাগুলো আমি সব একসঙ্গে ব্লেন্ড করে নিব। আর এখানে ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর একটু আদা রসুনও নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, একটু পানি দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে এই যে দেখো নিয়ে আসলাম। আর এই দিকে দেখো আমার ডিম সিদ্ধগুলো কিন্তু হয়ে গেল। আর ডিমটা নামিয়ে নিলাম চুলা থেকে। আর এখন আমি যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকার বসিয়ে এই যে দেখো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু সাদা তেল দিয়ে এই যে ব্লেন্ডার করা মশলাগুলো সব আমি দিয়ে ভালো মতো হাতের সাহায্যে মেখে নিলাম। আর এখন প্রেশার কুকারে আমি একটু সরষের তেল দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে তেজপাতা এলাচ দিয়ে আমি মাংসটা বসিয়ে দিব। এখন আমি বলে দিই আমার এক প্রিয় আপু, এই আপুটা আমাকে সবসময় খুব সাপোর্ট করে, সবাইকে দেখি সাপোর্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক বড় বড় কমেন্ট করে। মাঝে মাঝে আপুর কমেন্টগুলো পড়ি, খুব ভালো লাগে। আপু কমেন্টগুলো পড়লে খুবই খুশি হয়। আর যারা যারা আপুর চ্যানেলে আসো তারা তো আসো, যারা এ পর্যন্ত যাও নাই প্লিজ তারা যাবে তারা আপুর কাছ থেকে সাপোর্ট সাপোর্ট পাবে। এটা হলো লাভলি আক্তার, ঢাকা থেকে আপু ব্লগ করে, ঢাকা মিরপুর থেকে লাভলি আক্তার। তোমরা গেলেই সাপোর্ট পাবে। আর এদিকে দেখো মাংসের মধ্যে আমি কিছু আলু দিয়ে দিলাম, আলু দিব আর কি, সে আলুগুলো ভেজে নিব। আর প্রেশার কুকারে যে মাংসটা ভালো মতো কষিয়ে নিতেছি, ভালো মতো কষিয়ে নিলে আর মাংসর টেস্টটা অনেক ভালো লাগে। আর পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর আলুটা ভেজে তুলে সেই তেলেই কিন্তু ডিমটা আমি একটু লবণ দিয়ে ভেজে নিতেছি। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছো তাদের সাথে সবচেয়ে মূল্যবান একটা কথা বলে নেই। মূল্যবান কথাটা হলো তোমরা একটা মূল্যবান তোমাদের একটা মূল্যবান লাইকটা আমাকে দিয়ে দিবে। যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে দিবে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, লাইফ স্টাইল। আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যাবে, তাহলে সবার আগে তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। আর এদিকে দেখো এই যে ডিমের কুরমাটা আমি রান্না করার জন্য একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু জয়ফল জ্যোতি বাটা, একটু দই, তারপর দিয়ে দিলাম একটু লবণ আর একটু মিষ্টি দই দিয়ে এই যে মশলাটা ভালো মতো কষিয়ে ডিমটা ভাজা দিয়ে দিলাম। আর এখন ডিমটা আমি অল্প একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে তারপর রান্না করে দিব। আমি আমার আরেকটা প্রিয় আপুর নাম বলবো এদিকে। আর একটু খাঁটি ঘি দিয়ে দিব শেষের দিকে, আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আরেকটা আপুর নাম আমি বলে দিই, সেটা হলো life style in Germany. Lifestyle in Germany হলো জার্মান থেকে আপুটা আর কি ব্লগ করে। আপুটা ছোটো একটা বেবি আছে, মাঝে মাঝে আমার ভিডিওগুলো দেখে, খুবই সাপোর্টিভ। আপুর ভিডিওতে তোমরা যদি দেখো তাহলে তোমাদের সঙ্গেও আপু তোমাদেরও আপু সাপোর্ট দিবে। এই আপুর ভিডিওগুলো তোমরা দেখতে পারো। এই আপু সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে, তাই বললাম তোমরা চাইলে আপুর চ্যানেলটা ঘুরে আসতে পারো। আর এদিকে দেখো এই যে প্রেশার কুকারে আরও দুই তিনটা সিটি দিয়ে আলুটা নামিয়ে নিলাম। আর এদিকে একটু পোলাও রান্না করব। আজকে তো বললামই জুম্মাবার, নাফিস খুব মর্জি করতেছে অনেকদিন যাবৎ বাসায় পোলাও আর বিরিয়ানি রান্না করো না। আসলে পোলাও বিরিয়ানি গরমের ভিতরে নাফিজের বাবাও খেতে চায় না, আমার শাশুড়িও খেতে চায় না চায় না। তার জন্য আমি কিন্তু পোলাও আর বিরিয়ানিটা একটু কমই রান্না করি, মাংসটা একটু রান্না করি, মাঝে মাঝে ভাতটা খেতে ভালো লাগে, সবাই পছন্দ করে। তা আজকে ভাবলাম আজকেও কিন্তু প্রচুর গরম, তারপরে নাফিজের আবদার একটু রান্না করে দেই, বাচ্চা মানুষ বলছে, বাচ্চাদের আবদার তো রাখতেই হবে। পোলাও চালটা আর কিশমিশ কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিছি, আর একটু ঘি দিয়ে দিলাম, দেশি গাওয়া ঘি দিয়ে এই যে ভালো মতো এখন আমি চালটা ভেজে নিব। আর জানো না মনটা অনেক খারাপ, অনেক খারাপ। প্রতিদিন যখন আমি ওয়াচ টাইমটা চেক করতে যাই তখন দেখি আমার ভিডিওতে একটু ওয়াচ টাইম নেই, কিন্তু সবাই সুন্দর ভিডিওগুলো দেখে। কাকে বিশ্বাস করব কাকে অবিশ্বাস করব, বিশ্বাস ছাড়া ইউটিউব জগতে আসলে কিছুই নাই, বিশ্বাস না করলে তো হবে না। যখন ওয়াচ টাইমটা দেখতে যাই তখন দেখি কি আসলে কেউ তেমন ভিডিওটা দেখে না, কেউ এক মিনিট বা দুই মিনিট দেখে চলে যায়। আর এই যে পোলাওটা কিন্তু হয়ে গেল। আর এদিকে দেখো ছোলা, সন্ধ্যার নাস্তার জন্য কিছু ছোলা সিদ্ধ করে রেখে দিই দুই দিনের জন্য।
চুলাটা চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি চলে গেছিলাম গোসল করতে। তারপর দুপুরে খাবার খেতে আসলাম। আর বললাম না, মনের খুবই কষ্ট, মনেই চায় না যে আজকে ভিডিও ছাড়বো, খুবই খারাপ লাগে। ওয়াচ টাইমটা একবারে কম। আমি কিন্তু সবার ভিডিওগুলো ইনশাল্লাহ বলে ফুল ওয়াচ করি, সেটা কিন্তু আমি এক ফুটও টানি না, একটু একটুখানি স্কিপ করি না। আর ইনশাল্লাহ বলে কিন্তু মিথ্যা কথা বলা যায় না। আর আমার ভিডিওগুলি অনেকেই দেখে, এত সুন্দর সুন্দর কমেন্ট, মনে হয় যে অনেক ওয়াচ টাইম আসবে যখনই কমেন্ট পড়ি, সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, এত ভালো লাগে। কিন্তু যখন পরের দিন ওয়াচ টাইমটা চেক করতে যাই, ওয়াচ টাইম তো একদিন পর পর উঠে, যখনই চেক করতে যাই তখন একটা মনটা একদম খারাপ হয়ে যায় যে আসলে ভিডিওটাতে কেউ তেমনভাবে দেখেই নাই। অনেকটা কষ্ট লাগে, অনেকটা কষ্ট লাগে, আর কি বলবো। মাঝে মাঝে মনে চায় ইউটিউব ছেড়ে দিই, আর ভালো লাগে না। যাই হোক, এখানে আমার শত্রু মিত্র ভালো মন্দ আমার বন্ধু ভাই বোনেরা সবাই ভিডিও দেখো। আমার শত্রু কিছু আছে, আমার বাড়ির শত্রু, আমার পারিবারিক কিছু শত্রু আছে, তারাও আমার ভিডিওগুলো আমি জানি দেখে। আর তোমরা যারা আমার বন্ধু আছো, আমার ভাই বোনেরা আছো, তারা একটু আমার জন্য দোয়া করো। আমার ফ্যামিলিতে কুদৃষ্টি পড়েছে, কুনজর যাকে বলে, কুনজর পড়েছে আমাদের জায়গা সম্পত্তি, আমার সন্তানদের উপরে, আমার ফ্যামিলির উপরে। তোমরা সবাই দোয়া করো আল্লাহ যেন সেই কুনজর থেকে আমাদের সবাইকে রক্ষা করে। আল্লাহর কাছে পানা চাচ্ছি যে আল্লাহ তুমি এই কুনজর থেকে আমাদেরকে রক্ষা করো। সেটা নিয়ে খুব টেনশন আছে। এই কুনজর কুনজর আসলে ভালো না, কুনজর একবার যাকে ধরে ধরে একদম ধ্বংস করে দেয়। সেই কুনজর এতটা খারাপ আমি যে শুনেছি। তারপরে এই যে বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আর লেবু দিয়ে আজকে জানো না দুঃখের বিষয় কি, সব কিছুই আনা হয়েছে কিন্তু টমেটো আছে, শশাটা আনা হয় নাই। বিরিয়ানি যে পোলাও যে রান্না করবো, পোলাওতে কিন্তু শশা ছাড়া ভালো লাগে না। তারপরে খেয়ে নিলাম, আর কি করবো, লেবু আর পেঁয়াজ দিয়ে। টমেটো ছিল, টমেটো আর কাটি নাই তাড়াহুড়া করে। এই গরমের মধ্যে তো খেতে ইচ্ছা করতেছে না, তারপর তো জোর করে খেয়ে নিলাম, বাচ্চারা খাবে আর কি করব। তাহলে বলো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তোমাদের কিন্তু ভিডিওগুলো আমি দেখে দিই যত দেরি হোক না কেন। অনেক সময় দেখা যায় সংসার, বাচ্চা, শাশুড়ি ব্যস্ত থাকি, তারপর সবার ভিডিওগুলো দেখি। আল্লাহ হাফেজ।